জাপানে একটা সুন্দর সিস্টেম আছে, নতুনদেরকে সব জায়গায় ছাড় দেওয়া হয়। আমি আপনার একটা জিনিস দেখাই। এই যে এই গাড়িটা দেখতেছেন, এখানে যে মার্কটা দেখতেছেন গাড়ির মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে সে নতুন ড্রাইভার। শুধু আপনার গাড়িতে না, কাজের ক্ষেত্রেও দেখবেন যে অনেকের মধ্যে, অর্থাৎ যারা নতুন ঢুকে আর কি, বিশেষ করে সুপার শপ এসব জায়গায়, তাদের ড্রেসের মধ্যে দেখবেন যে এই সাইনটা দেওয়া, অর্থাৎ সে হচ্ছে নতুন, এটা বোঝানোর জন্য আর কি। ধরেন যে দোকানের ক্ষেত্রে কেন দেওয়া হয়, যেগুলো কাস্টমার হ্যান্ডেলিং এর ক্ষেত্রে দেখা গেছে যে কাস্টমার যাতে বুঝতে পারে আর কি, ওইদিকে একটু ধরেন বিরক্তি লাগার কথা কাস্টমারের, হ্যাঁ, যে আমি এটা করতে চাচ্ছি কিন্তু আস্তে আস্তে করতেছে বা স্লো বা ভুল করতেছে, এই জিনিসগুলো যাতে একটু হলেও স্যাক্রিফাইস করে বুঝতে পারে আর কি, কাস্টমারের মনটা যাতে বিরক্তি না হয়ে যায়, এর জন্য মালিক পক্ষ এই জিনিসটা করে থাকে আর কি। আর গাড়ির ক্ষেত্রে যেটা ওনাকে দেখাইলাম, এটা এটা হলে আপনার যারা পুরাতন ড্রাইভার তারা একটু সতর্ক থাকে যে সে নতুন নামছে, রুলস বা অন্য কোনো কিছু হয়তো ওইভাবে ভালোভাবে জানে না। তো দেখা গেছে যে এই গাড়ি দেখলে একটু সতর্ক হয়ে চালায়, যে স্যাক্রিফাইস করা যেটা বলেন যে উল্টাপাল্টা টানতে পারে, এই জিনিসটাও তারা বুঝতে পারে। তাই আপনার সাধারণত ড্রাইভিংয়ের ক্ষেত্রে আপনার ড্রাইভিং সেন্টার থেকে বলেই দেওয়া যায়, বলেই দেয় যে এক বছর পর্যন্ত এই মার্কটা রাখার জন্য গাড়ির মধ্যে। হুম, এবং আপনি যখন পুরাতন হয়ে যাবেন তখন না রাখলেও সমস্যা নেই। তো এই হচ্ছে আর কি যে জাপান এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে এই আইডিয়াটা কেমন লাগে?